এটা খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটা চাইলে আপনারা ফ্যামিলি ইউজও করতে পারবেন, চাইলে উবার পাঠাও চাইতে পারবেন। গাড়িটার এক টাকার কাজ নেই, আর সাসপেনশন মাশাআল্লাহ।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে অক্ষয় একটা গাড়ি দেখাবো, টয়োটা এক্সিও, বাংলাদেশের জনপ্রিয় গাড়িও বলতে পারেন।
মানে বর্তমান সময়ের খুব চাহিদা গাড়ি।
খুব চাহিদার গাড়ি ভাই, খুব চলতেছে। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, তেরো রেজিস্ট্রেশন করা গাড়ি, ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা। সামনের দিকের যে আপনার হেডলাইট, ফগ লাইট এবং গ্রিল গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে।
জি।
এবং বনেটটা দেখেন আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো আঁচড় বা কোনো দাগ কোনো কিছুই নেই। গাড়ি যদি ক্রসিং ভিউটা আমি দেখিয়ে রাখি, দেখেন ক্রসিং ভিউটা একই রকম, কোনো আঁচড় বা স্ক্র্যাচ কোনো কিছুই নেই। গাড়িটার সামনে পিছনে কিন্তু বাবু ভাই এস এস এর বাম্পার পেয়ে যাবে এবং টায়ারগুলো দেখেন খুবই চমৎকার, অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে।
জি,
প্রত্যেকটা টায়ারের সাথে পেয়ে যাবে অ্যালয় রিম।
ওকে,
এবং এদিকে দেখেন একটা ইন্ডিকেটর লাইট রয়েছে এবং প্রত্যেকটা পার্টের নিকেল রয়েছে।
জি,
গাড়ির ভেতরটা যদি দেখে দেখেন ash colour plus black, ash plus black interior, খুবই চমৎকার কম্বিনেশন। ভেতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ড্যাশবোর্ডটাও খুবই ফ্রেশ
ওকে, আচ্ছা,
এবং নতুন সিট কাভারের ব্যবহার রয়েছে। বাবু ভাই দেখেন তিন থেকে চারজন মানুষ অনায়াসে বসতে পারবে, তাও ভালো পরিমাণ লেগ স্পেস থাকবে। প্রত্যেকটা পার্ট একদম আনটাচ অবস্থায় আছে।
জি,
টয়োটা এক্সিও দুই হাজার দশের মডেল, তেরো রেজিস্ট্রেশন করা গাড়ি। পেছনে যে এই যে আপনার লাইটের যে অপশনটা থেকে শুরু করে এক্সিওর মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। এবং এই গাড়িটা কিন্তু বাবু ভাই সিএনজি কনভার্সন করা। যারা উবার পাঠাও রেন্টেকারে গাড়ি চালাতে চায়, আমি বলবো এই গাড়িটা তাদের জন্য বেস্ট হবে। এই হচ্ছে পেছনের দিকের পার্টটা দেখেন, জি
সিএনজি সহ ভাই, সিএনজি সহ। আর পিছনে চ্যাসিস,
সিএনজি করা আছে।
আচ্ছা, জি,
এই হচ্ছে আপনার সিএনজি। ডান পাশে যদি ক্রসিং ভিউটা দেখে দেখেন, ডান পাশের ক্রসিং ভিউটা একদম আনটাচ, খুবই চমৎকার কন্ডিশনে আছে। পেছনের প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ।
আচ্ছা, একদম নতুন সিট কভার, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
জি আমি সামনের দিকটা যদি না কোনো হিটিং ইস্যু নাই, সামনের দিকটা যদি বসে দেখাই দেখেন স্টিয়ারিং হুইলটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ এবং ড্যাশবোর্ডে কিন্তু কোনো ফাটা বা কোনো কিছু নেই।
জি,
দেখেন সিলিংটা খুবই চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অল অপশন অটো ভাই।
All option auto. Toyota Axio দু হাজার দশের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, সিএনজি কনভার্সন করা সিক্সটি লিটার। আমরা এবার ইঞ্জিনের পার্টটা একটু দেখাই।
সবাই দেখতে পাচ্ছেন ইঞ্জিনের part, one point five litre পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন। এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে, প্রত্যেকটা পার্টে জাপানি স্টিকার সহ।
জি জি কোনো হিটিং ইস্যু নাই।
সিসি হচ্ছে না, কোনো হিটিং ইস্যু নাই। সিসি হচ্ছে পনেরোশো।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো এবং সিক্স লিটার সিএনজি সহ।
জি জি এই গাড়িটার engine, gear box, A C suspension এক টাকারও কাজ নেই। যদি কোনো কাজ কাস্টমার টেস্ট ড্রাইভ দিয়ে পায়, আমরা করায় দিব। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, টয়োটা এক্সিও, কালার হচ্ছে হোয়াইট, পেপার আপডেট পাবে, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড।
এই গাড়ির প্রাইস কেমন চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আছে, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি আমরা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।